আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে আজ ২০২৩ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সময়সূচি পরিবর্তন করে দিয়েছে, অর্থাৎ নতুন একটি সময়সূচি দিয়েছে। এই ভিডিওতে সেই সময়সূচি দেখে নিব। তো তোমরা যারা RUBEL ACADEMY 360 চ্যানেলে নতুন একটি ভিডিওতে অবস্থান করছো, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে যেগুলো লেটেস্ট নোটিশ প্রকাশ পাবে, অবশ্যই অবশ্যই সেগুলো নোটিশের অবশ্যই আপডেট তোমাদেরকে দিতে সাহায্য করবো। যদিও বিদ্যুৎ নেই এই মুহূর্তে, তবুও তোমাদের জন্য মোবাইল থেকে আমি রেকর্ড করে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো আমরা প্রথমে চলে আসবো জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে। এরপরে আমরা যদি একটু নিচে দিকে যাই, তাহলে আমরা লেটেস্ট নোটিশের যে বিষয়টি সেটি আমরা জানতে পারবো। তো অনেকে কমেন্ট করছিলে যে আসলে আমাদের নোটিশ রুটিন প্রকাশ হবে কি হবে না, অনেক চ্যানেল বলেছে হবে না। তো আজ আমি তোমাদেরকে সে বিষয়টি আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ ২০২৩ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সংশোধিত সময়সূচি, অর্থাৎ আজ ১৫ সেপ্টেম্বর ২০২৪ এই পরীক্ষার নতুন রুটিনটি প্রকাশ করেছে। আমরা যদি একটু ট্যাপ করি তাহলে আমরা এটি ডাউনলোড করে নিই। তোমরা দেখতে পাচ্ছ এটা যে ২০২৩ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সংশোধিত সময়সূচি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ২০২৩ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষা নিম্নোক্ত তারিখ ও সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। কোনো কারণ দর্শনে ব্যতি রেখে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পরীক্ষার তারিখ ও সময়সূচি পরিবর্তন করতে পারবে। তোমাদের পরীক্ষার সময় অর্থাৎ আরম্ভের সময় প্রতিদিন দুপুর ১টা থেকে শুরু হবে। পরীক্ষার বিষয়গুলো ঠিকই আছে, শুধুমাত্র আমি প্রথমে দেখতে পাচ্ছি যে এখানে তারিখ পরিবর্তন হয়েছে, অর্থাৎ এর আগে ছিল ১০ই অক্টোবর, সেই পরীক্ষা মোটামুটি ১০ দিন পিছিয়ে গেছে, পিছিয়ে যায় ২১শে অক্টোবর, অর্থাৎ ১০ দিন পিছিয়ে দেওয়া হচ্ছে তোমাদের পরীক্ষাটি। তোমরা অবশ্যই অবশ্যই এই পরীক্ষার যে নতুন রুটিন তোমরা অবশ্যই সেটি ডাউনলোড করে নেবে। এরপরে ২১ তারিখ, এরপরে ২৪ তারিখ, ২৮ তারিখ, ৩ তারিখ, ৬ তারিখ, ১২ তারিখ, ১৪ তারিখ, ১৭ তারিখ, ১৯ তারিখ, ২১ তারিখ, ২৪ তারিখ, ২৬ তারিখ, ২৮ তারিখ, ১ তারিখ, ৩ তারিখ, ৫ তারিখ, ৭ তারিখ। তো এই হলো তোমাদের পরীক্ষার রুটিন, যেটি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পরিবর্তন করে দিয়েছে। তোমরা অবশ্যই অবশ্যই এই রুটিনটি ডাউনলোড করে নিবে। ডাউনলোড করার যে লিঙ্ক সেটা আমি এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে দিয়ে রাখবো, তোমরা অবশ্যই অবশ্যই ডাউনলোড করে নেবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই সাথেই থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।